মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দেশ জুড়ে বাংলা ভাষা তথা বাঙালি বিদ্বেষীদের চক্রান্তের বিরুদ্ধে মেখলিগঞ্জ শহরে ভাষা আন্দোলন। উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা ডক্টর অঙ্কিতা অধিকারী, মেখলিগঞ্জ ব্লক সভাপতি কেশবচন্দ্র বর্মন, মেখলিগঞ্জ পৌরসভার পৌরপতি প্রভাত পাটনি সহ অন্যান্য দলীয় নেতৃত্বগণ।
আজকে শহর ব্লক সকল নেতৃবৃন্দকে সাথে নিয়ে এবং আমার পাশে উপস্থিত রয়েছেন মেখলিগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি কেশব কাকু সহ সকল নেতৃবৃন্দদের অসংখ্য ধন্যবাদ জানাই। প্রচণ্ড দাবদাহে আজকে এই যে মিছিল, আমাদের এই বাংলা ভাষা, বাংলা ভাষাভাষী মানুষদের যে অবিরত যে নিপীড়ন এবং এই অন্যায়ের প্রতিবাদে মাননীয়ার নির্দেশে এবং মাননীয় নেতৃত্বে আমাদের এই মিছিল খুব সুন্দর এবং সাফল্যের সহিত অনুষ্ঠিত হলো। এবং মিছিল শেষে মেখলিগঞ্জ শহরের বাসস্ট্যান্ড মোড়ে পথসভা, পথসভায় সকল নেতৃবৃন্দ অংশগ্রহণ করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আজকের এই মিছিলে এবং এই পথসভার মধ্যে দিয়ে এই বার্তাই আমরা কেন্দ্রীয় সরকারের কাছে দেব যে যতই সাম্প্রদায়িকতা রাজনীতি এবং মানুষে মানুষে বিভাজনের এবং এনআরসি নোটিশ জারি করা হোক না কেন, আমরা বাঙালিরা যে বাঙালিদের যেভাবে বঞ্চনার শিকার প্রতিনিয়ত হতে হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের এই ভাষা আন্দোলন দু হাজার ছাব্বিশ অবধি আমাদের চলতেই থাকবে। এবং মাননীয়ার নেতৃত্বে এবং মাননীয়ার নির্দেশকে পাথেয় করে কেন্দ্রে যে জঘন্য যে বিজেপি সরকারের সাম্প্রদায়িকতা বিভাজনের রাজনীতি, ইতিমধ্যেই জনগণ বিজেপিকে ভুলে গেছে, বিজেপি নামক বিষ মানুষের মন থেকে মুছে গেছে। আমাদের ইতিমধ্যেই যোগদান সভা বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হচ্ছে এবং আগামীতেও আমাদের বিধায়ক পরেশচন্দ্র অধিকারীর নেতৃত্বে এবং পরেশচন্দ্র অধিকারীর হাত ধরে কাতারে কাতারে লক্ষাধিক সমাগম আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলে মানুষ এসে যোগদান করবে। এবং আজকের এই মিছিল এবং পথসভা অত্যন্ত সুন্দর এবং সাফল্যের সহিত অনুষ্ঠিত করবার জন্য তৃণমূল কংগ্রেসের সকল সৈনিকদের অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। নমস্কার।
এই আন্দোলন আমাদের ঘোষিত আন্দোলন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলা বিদ্বেষের নামে বিজেপি যে চক্রান্ত করছে তার বিরোধিতা করে গোটা রাজ্যে আমাদের জনমত তৈরি করার যে আন্দোলন চলছে তারই অঙ্গ হিসেবে আমরা বাসস্ট্যান্ডে আজকে মেখলিগঞ্জ শহরে মিছিল করলাম এবং পথসভা করলাম। আমরা আগামী দিনে বিজেপিকে আমাদের মানুষের কাছ থেকে, আমাদের আন্দোলনের মধ্য দিয়ে আমরা মানুষ থেকে বিচ্ছিন্ন করব আমরা বিজেপিকে।